কেমন লাগছে আজকের লুকটা? তো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে দেখতে পাচ্ছ আমি ময়েশ্চার কিন্তু নিয়ে নিয়েছি, ভালো করে স্কিনে কিন্তু বসিয়ে দিতে হবে খুব সুন্দর করে। তারপর আমি যেটা ইউজ করব সেটা কিন্তু আমি কনসিলার, যেহেতু আমার চোখের নিচে ডার্ক সার্কেল রয়েছে, স্পট রয়েছে, সেগুলোকে হাইড করার জন্য অবশ্যই কনসিলার ইউজ করে নেব। এরপর আমি ইউজ করব ফাউন্ডেশন। তোমরা দেখতেই পাচ্ছ ফাউন্ডেশন আমি ব্রাশে করে কিন্তু অ্যাপ্লাই করছি, তোমরা জাস্ট দেখো। তো ফাউন্ডেশনটাকে কিন্তু ভালো করে আমি ব্লেন্ডিং করে নেব ব্লেন্ডার দিয়ে। তো তোমরা জাস্ট দেখো এখানে কিন্তু আমি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, ভালো করে এই যে ব্লেন্ডিং করে নিলাম। তো তারপর আমি অ্যাপ্লাই করব কিন্তু, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করছি ক্রিম ব্লাশার। তো উইন্টার সিজন, এখন তো ক্রিম ব্লাশার ভীষণ পছন্দের। তোমরা এখানে আমি ব্লেন্ডার দিয়ে কিন্তু ক্রিম ব্লাশারটাকেও সুন্দর করে কিন্তু আমাদেরকে ব্লেন্ডিং করে নিতে হবে। তারপর দেখো এখানে আমি ব্রাশ দিয়ে কম্প্যাক্ট ভালো করে ফুল ফেসে কিন্তু আমি অ্যাপ্লাই করে নিলাম। এরপরে আমি চলে যাব আই মেকআপে। আই মেকআপ করার জন্য কিন্তু আমি তোমরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কনসিলার দিয়ে আইব্রোসটাকে ভালো করে শেপ দিয়ে নিলাম। তারপরে আইব্রোসটাকে আরেকটু ডার্ক করে নিলাম। তো তোমরা জাস্ট দেখো, দেখতেই পাচ্ছ পুরো আইব্রোস দুটো কিন্তু আমার একদম সুন্দরভাবে ড্র করে নিলাম। তো তারপরে আমি কিন্তু শ্যাডো ব্লেন্ডিংয়ে চলে যাব। তো আজকে যেহেতু আমি ড্রেসটা ডার্ক কালার, তো ড্রেসের সাথে মিলে কিন্তু আমি একটি ডার্ক কালারের আই মেকআপ করতে যাচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো। তো দেখো প্রথমে কিন্তু আমি ক্রিজ লাইনে একটা লাইট কালার আমি অ্যাপ্লাই করে নিলাম আইব্রোজের নিচ বরাবর। তো তারপর কিন্তু আমি আরেকটি কালার নেব, নেওয়ার পর কিন্তু আমি তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি ড্রেসের কালারে কিন্তু জাস্ট একটু হালকা স্মোকি বলতে পারো, আবার কিন্তু ফুল স্মোকি না। তো সেরকম একটা আই মেকআপ আমি করে ফেললাম আমি ড্রেসের সাথে ম্যাচিং করে। তোমরা জাস্ট দেখো। তো আমাদের শ্যাডো ব্লেন্ডিং কিন্তু খুব সুন্দর করে করতে হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমরা প্রত্যেকটা স্টেপ যদি ফলো রাখো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করে নিজেরাও শিখে নিতে পারবে সুন্দর সুন্দর আই মেকআপ থেকে, বেস মেকআপ থেকে টোটাল। এরপর কিন্তু শ্যাডোর সাথে কিন্তু শিমার অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, শিমার ছাড়া কিন্তু আই মেকআপ একদম সুন্দর লাগবে না। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি শিমার অ্যাপ্লাই করে নিলাম। তো তারপরে আমি চলে যাচ্ছি মাস্কারাতে। যেহেতু আমি লাইনার পরবো না, কারণ আজকের আমার আই মেকআপটি হয়েছে ডার্ক, তো সেখানে লাইনার না পরলেও কিন্তু আই মেকআপটা খুব সুন্দর লাগবে। তো সোজা আমি মাস্কারা থেকে কাজল কিন্তু আমি পরে নিলাম। তারপর কাজলটাকে ভালো করে ব্লেন্ডিং করে নিচ্ছি অন্য একটি শ্যাডো কালার দিকে। তো তারপরে দেখো আমি এখানে ফিক্সার স্প্রে করে নিলাম, যেটা আমার ফেসে একটা গ্লো নিয়ে আসবে, সাথে মেকআপটাকে লং লাস্টিং করবে। তারপরে লিপস্টিক, সাথে আমি আমার পছন্দের সুন্দর হাইলাইটার। আজকে কিন্তু যেহেতু ড্রেসটা ডার্ক, তো ফেসে তো একটু বেশি গ্লো চাই। তো তোমরা দেখতেই পারছো আজকের ফুল লুক কেমন হয়েছে তোমাদের অবশ্যই জানিও। টাটা।